আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ ছোট্ট একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। ফাহুয়া হাসবুহ, মহান রব্বুল আলামিন সেই বান্দা ও বান্দির জন্য কাফি হয়ে যাবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন, এর মতলব কি? এর মতলব হচ্ছে আপনি যদি কঠিন অভাব অনটনের মধ্যে থাকেন, সংসারে কঠিন অভাব অনটন, টাকা পয়সার কষ্ট, এইভাবে করে আপনি অনেক কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে জীবন যাপন করছেন, পরিশ্রম করছেন, মেহনত করছেন, কিন্তু সফলতা পাচ্ছেন না, আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে না, এইভাবে করে আপনার রোজগারে বরকত নেই, ব্যবসাতে তারাক্কি নেই, চাষে বরকত নেই, যে কাজেই আপনি যাচ্ছেন সেই কাজে আপনি অসফল হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কঠিন অভাব অনটন হতে, কঠিন সংকীর্ণতা হতে, আর্থিক কষ্ট, আর্থিক সংকট হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন, অর্থাৎ আপনার কাজে সফলতা দান করবেন, তারাক্কি দান করবেন, আয় উন্নতি বৃদ্ধি হয়ে যাবে, চারিদিক হতে টাকা পয়সা আসা শুরু হয়ে যাবে এবং সংসারের কঠিন অভাব অনটন সহজেই দূর হয়ে যাবে। আপনার সংসার হবে উন্নত সংসার, আপনার সংসার হবে সুখময় সংসার। কষ্ট, দুঃখ, যন্ত্রণা, পেরেশানি, টেনশন সব দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস রহমত, খাস বরকত তিনি আপনার ওপরে নাজিল করবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন এই সমস্ত অমঙ্গল অকল্যাণ হতে হেফাজতের জন্য তিনি কাফি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে, ছোট বড় যত নাফরমানি হয়ে গেছে, মহান রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দেবেন। আপনার আমল নামাকে তিনি পাক পবিত্র বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যথেষ্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা শয়তান হতে আপনাকে দূরে রেখে দেবেন। এর মতলব হচ্ছে শয়তান কোনোভাবেই আপনাকে প্রতারিত করতে পারবে না, আপনাকে ধোকা দিতে পারবে না, শয়তান আপনার ক্ষতি সাধন করতে পারবে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার বাড়িতে, আপনার পরিবারকে, আপনার সন্তানের ওপর বদ নজর দিতে পারবে না, জাদু টনা, এইভাবে করে আরও যত ধরনের খারাপই আছে, অনিষ্টতা আছে, যা শয়তান করে, মানুষকে ক্ষতি সাধন করে, মানুষকে বিপদে ফেলে, সব কিছু হতে আল্লাহ পাক হেফাজত করবেন, শয়তান কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, আপনার বাড়িতে যদি জিন খবিসের বাস থাকে, তারা আর বাড়িতে টিকতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আপনার বাড়ি হতে দূরীভূত করে দেবেন। তাদের আর হিম্মত হবে না আপনার বাড়িতে বাস করা, আপনার বাড়িতে বসে ক্ষতি সাধন করা। এইভাবে করে মহান রব্বুল আলামিন চারিদিক হতে জিন খবিস, শয়তানের অনিষ্টতা, ধোকা, প্রতারণা, বদনজর, জাদুটনা, সব অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি শয়তান এক শয়তান আর এক শয়তানকে বলবে যে তুমি এর পিছনে লেগো না, কেননা আল্লাহ পাক একে হেফাজত করে দিয়েছেন, তুমি যদি এর পেছনে লাগো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এইভাবে করে শয়তানরা নিজেদের মধ্যে বলা বলি করে। তো আল্লাহ রব্বুল আলামিন এইভাবে করে শয়তান জিন খবিসের বিরুদ্ধে যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র তিনবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই দৌলত দেবেন, আল্লাহ পাক আপনাকে সেই সম্পদ দেবেন যে সম্পদ আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকেই দান করেন, আর যাকে ভালোবাসেন না তাকে দান করেন না, তাকে মাহরুম করে দেন, তাকে বঞ্চিত করে দেন, তাকে ধ্বংস করে দেন। প্রিয় দর্শক, প্রাণ প্রিয় চাচা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু তালেব এই সম্পদ হতে বঞ্চিত, মাহরুম হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, সেই মহান সম্পদ হচ্ছে হিদায়েত। আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকেই হিদায়েত দেন, যাকে ভালোবাসেন না তাকে হিদায়েত হতে মাহরুম করে দেন। প্রাণ প্রিয় চাচা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মহব্বত করেছিল, অনেক ভালোবেসেছিল, অনেক সাহায্য করেছিল, এর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান সম্পদ দৌলত হতে আল্লাহ পাক মাহরুম করে দিলেন। প্রিয় দর্শক, আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে হিদায়াত দান করবেন। প্রিয় দর্শক, হিদায়াতের অনেক স্তর আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হিদায়াতের স্তরে উঠাতেই থাকবেন। এইভাবে করে আপনাকে হিদায়াতের ওপর অবিচল রেখে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেকামত দান করবেন, সাবিত কদম রেখে দেবেন, আপনি হিদায়াত হতে বঞ্চিত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, হিদায়াত হতে বঞ্চিত হয়ে যাওয়া মানেই কুফুর শিরিকে লিপ্ত হয়ে যাওয়া, আর কুফুর শিরিকে লিপ্ত হয়ে যাওয়া মানেই দুনিয়া ধ্বংস, পরকাল বরবাদ। এই মানুষটি কখনোই কামিয়াবি লাভ করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে না কামিয়াবি হতে, অসফলতা হতে, ধ্বংস হওয়া হতে আপনাকে হেফাজত করে দেবেন। এই অসাধারণ ছোট্ট দোয়াটি যদি আপনি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল ভরসা রেখে মাত্র তিনবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ এত বড় সম্পদ, এত বড় দৌলত আপনি মহান রব্বুল আলামিনের পক্ষ হতে লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ ছোট্ট দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার হায়াতে হিদায়াত থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি এবং এই দুনিয়ার উত্তম থেকে উত্তম জীবন উপকরণ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে আপনার জীবনকে সুখময় করবেন। মাথা উঁচু করে ইজ্জতের সঙ্গে, সম্মানের সঙ্গে আপনি দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য কাফি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে কখনোই অপদস্থ করেন না, বেউজ্জতি করেন না। আল্লাহ পাক তাকেই বেউজ্জতি করেন আল্লাহ পাক যাকে ভালোবাসেন না, যার সঙ্গে দুশ্মনী রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অপমানিত লাঞ্ছিত করে দেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইজ্জত সম্মান দিয়ে মালামাল করবেন। এইভাবে করে আপনার দুনিয়ার জীবনটা হয়ে যাবে এক সুন্দর সুখময় জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো সময় কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত এবং কঠিন থেকে কঠিন সমস্যা, রোগ ব্যাধির মধ্যে আপনাকে ফেলবেন না, আপনার পরিবার আপনার সন্তানদেরকেও ফেলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কখন কোন সময় এই অসাধারণ দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনাকে পাঠ করতে হবে মাত্র তিনবার। প্রিয় দর্শক, আপনি যখন পাঠ করবেন তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দরুদ শরীফটি পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি এই অসাধারণ দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। আর এই দোয়াটি আপনি পাঠ করবেন যখনই আপনি আপনার বাসা হতে, বাড়ি হতে, ঘর হতে যখনই বার হবেন, তখন আপনি এই অসাধারণ দোয়াটি মাত্র তিনবার পাঠ করে নেবেন, মহান রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে। এই দোয়াটি পাঠ করার পূর্বে মনে রাখবেন, অবশ্যই আপনি তিনবার এই ছোট্ট দরুদ শরীফটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। এই দোয়ার যে ফজিলত, এই দোয়ার যে খাসিয়াত, যে উপকার এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপকার, যে প্রতিদানের কথা বলেছেন, আল্লাহ পাক যে প্রতিদানের কথা বলেছেন, সব আপনি লাভ করতে পারবেন। আর লাভ করতে পারলেই আপনার জীবন হয়ে যাবে সুখ শান্তিপূর্ণ জীবন, পরকালের জীবনটাও হবে সুখময় জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি বানাবেন, জাহান্নাম হতে মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আমরা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে পাঠ করার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার বুকে হার পেরেশানি মুসিবত হতে আমাদেরকে রক্ষা করেন। মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন।